সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, যেখানে পদ্মা নদীর সকল প্রকার মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়ে থাকে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে কিন্তু পদ্মা নদীর একটা সুস্বাদু সুন্দর একবারে গোল্ডেন কালার একটা আয়ের মাছ। আরও কিন্তু চার চারটে আয়ের আছে আমাদের আড়তে, যেগুলো আমরা নদীতে বাঁধার জন্য পাঠিয়ে দিয়েছি রিক্সায়। দেখেন, সাথে আছে কিন্তু পদ্মা নদীর সুন্দর সুন্দর ইলিশ মাছ, আর আছে কিন্তু রিঠা মাছ। আমরা সরাসরি একজন বিক্রেতা খুব নামধারী পাইকারের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর রিঠা মাছ। আজকে মাছের বাজারে মাছের দাম কেমন?
আজকে বাজারে আইন মাছ গ্রাম 2300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
মাছ গ্রাম 1700 টাকা কেজি।
হ্যাঁ, ইলিশ আজকের ইলিশগুলো একটু বড় আছে, খুব সুন্দর বড় সাইজ।
ইলিশ গ্রাম 2500 টাকা কেজি।
দেখেন, এই হচ্ছে খুব সুন্দর একটা বড় ধরনের আয়ের মাছ। দেখেন, যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে। দেখেন, এখানে কিন্তু সরাসরি নিলামের মাধ্যমেও মাছগুলো বিক্রি হচ্ছে। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের মাধ্যমে নিলামে মাছগুলো কিনতে পারবেন। দেখেন, এখানে কিন্তু পদ্মার, দেখেন সকল প্রকার মাছ কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা কি পোনা মাছ, হ্যাঁ, সুন্দর মাছ নদীর।
আমাকে তো কাক দেন না। 1900 টাকা, 1900, 1900 টাকা। আয় 1900 গেল, 1900 এক,
1900 টাকা কেজি নিলামের মাধ্যমে এখানে মাছগুলো সুন্দরভাবে বিক্রি হচ্ছে। দেখেন পদ্মার একদম ফ্রেশ টাটকা টাটকা আয়ের মাছ। এই দেখেন আরো আয়ের মাছ।
আই কয় কয় চান্দ ওই তিনটে গো। আই 1600 টাকা, 1600।
দেখতে পাচ্ছেন শাহজাহান কাকা কিন্তু মাছগুলো দেখছে এবং কিনবে।
আই 1700 টাকা, 17।
সোহেল কাকা নিছেন কোনটা? এটা?
1700 টাকা, 17।
এই দেখেন এক ঝাঁক এক ঝাঁক আয়ের মাছ।
ওই চান্দ ওই আর গেল 1700 টাকা, 17, 17 আছে, 1700 টাকা নাই। আই 17 গেল, 17 গেল, 1700 টাকা, 17।
আয়ের মাছ।
17 গেল, 17, এই তিনটা 1700 টাকা, 17 এক, 17 দুই, আই 17 নাই, 17।
দেখেন এখানে সুন্দরভাবে নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রি হচ্ছে।
17, 17 গেল রে।
তাজা মাছ। আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে। দেখেন,
আই 1700 টাকা, 17, 17 আছে, 1700 টাকা, 17।
এই আশেক রহমান, কি অবস্থা? কাইবা হাইলুকা।
মাছ বাজারে খুব সুন্দর মাছ এরা পাইলে ওটি পাইছে কিরারা। এই যে ভাইরাল ভাইরাল আনু খা কাকা, এই দেখেন খালি হে সবসময় এখন দৌলতদিয়া দৌলতদিয়া করা থাকে।
বড় মাছ সবসময় পাবেন দৌলতদিয়া ঘাট।
দেখেন একটা ইলিশ মাছের নিলাম হচ্ছে, সাউন্ড নাই গলায় ওনার, সাউন্ড কম। 2400 টাকা কেজি, মাথায় নষ্ট। 2400 টাকা কেজি। দেখেন, আর আপনাদের যাদের পদ্মার মাছ লাগবে তারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ।